ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গেল ৫ আগস্ট বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। কার্যত তখন থেকেই দলটির অনেক নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছেন ভারত সহ বিভিন্ন দেশে। গেল ২৩ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল। কার্যত ৫ আগস্ট থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা পলাতক রয়েছেন। দলটির অনেক নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন। বিভিন্ন সূত্রে জানা যায়, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা আরএনডব্লিউর তত্ত্বাবধানে রয়েছেন। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে নিয়মিত বৈঠক করছেন তারা। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেয়াই তাদের মূল লক্ষ্য। একটি বিশ্বস্ত সূত্র জানায়, বাংলাদেশে নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান রয়ের হয়ে আওয়ামী লীগের অর্গানাইজার হিসেবে কাজ করছেন। বিগত ৩ মাস জনসম্মুখে বিভিন্ন টকশো এবং প্রোগ্রামও এড়িয়ে চলেছেন সন্ত্রাসী সংগঠনটির এই নেতা। Rakibul Hasan, D news, Bangladesh.